শ্রী শ্রী মায়ের সর্বদাই মনে মনে জপ চলত। শেষ বয়সে শরীর যখন দুর্বল, তখন অনেকক্ষণই শুয়ে থাকতে হতো তাকে। কিন্তু সেবক লক্ষ্য করেছেন ওই অবস্থাতেও জপের বিরাম নেই। রাতে ঘুম খুবই কম হতো, এত পাতলা ঘুম যে এক ডাকেই সাড়া দিতেন। সেবক হয়তো বিস্মিত হয়ে জিজ্ঞাসা করতেন, আপনি কি ঘুমোননি? অথবা আপনার কি ঘুম হচ্ছে না? মা বলতেন, কি করি বাবা, ছেলেরা সব ব্যাকুল হয়ে এসে ধরে, আগ্রহ করে তখন দীক্ষা নিয়ে যায়। কিন্তু কই কেউ নিয়মিত, নিয়মিত কেন, কেউ বা কিছুই করে না। তা যখন ভার নিয়েছি তখন তাদের আমাকে দেখতে তো হবেই, তাই জপ করি আর ঠাকুরের কাছে তাদের জন্য প্রার্থনা করি, হে ঠাকুর, ওদের চৈতন্য দাও, মুক্তি দাও, ওদের ইহকাল পরকাল সব তুমিই দেখো। এ সংসারে বড় কষ্ট, বড় দুঃখ, আর যেন তাদের আসতে না হয়। নারী পুরুষ নির্বিশেষে সকলেই অনুভব করতেন যে তারা এমন একজনের সান্নিধ্যে এসেছেন যিনি অন্তর্যামী, যিনি সর্বশক্তিমান ঈশ্বরের খুব কাছের মানুষ, যিনি অন্তরকে স্পর্শ করেছেন। আর সেই জন্যই তিনি নির্বিচারে সর্বস্তরের মানুষকে ভালোবেসে কাছে টেনে নিতে পারেন। শ্রীশ্রীমাকে কে বুঝেছে? অদ্ভুত, অদ্ভুত তিনি। সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। মায়ের ধ্যান করলে কামনা, বাসনা, আসক্তি অন্তহীন তরঙ্গগুলি শান্ত হয়ে যায়। অন্তরে তার পবিত্র প্রেমময় উপস্থিতি অনুভব করে এক প্রশান্তির উৎস খুলে যায়।